আজকে আপনাদেরকে বাংলাদেশের ঐতিহ্যবাহী বিশাল এক গরু ছাগলের হাটে নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই হাটটিতে গরু ছাগল এত কম দামে কেনা যায় যা আপনি কল্পনা করতে পারবেন না। এই হাটটি কোথায় অবস্থিত এবং কোন জায়গাতে এই হাটটি অবস্থান, সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তবে এত বড় হাট যা আপনি যদি পায়ে হেঁটে পরিপূর্ণ হাটটি পরিদর্শন করতে চান, আপনার মিনিমাম দুই ঘন্টা সময় লাগবে। তারপরও আপনাদেরকে আমি অল্প সময়ের ভিতরে পরিপূর্ণ হাটটি দেখাবো। এই হাটের কোথায় কি রয়েছে, কি কি ধরনের গরু উঠেছে, বাংলাদেশের দূর দূরান্ত থেকে এই হাটে মানুষ গরু নিয়ে আসে। তবে একটা বিষয় খুবই মনোযোগী, এই হাটে গরু ছাগলের দাম অত্যন্ত কম, কারণ এই হাটটিতে সবসময় গরু ছাগলের দাম কম থাকে। আর এই হাটে যারা গরু বিক্রি করতে আসেন তাদের পশু চিকিৎসক বা মানসিক প্রাথমিক যে চিকিৎসার প্রয়োজন হয় সমস্ত কিছু বিদ্যমান রয়েছে। এই হাটে খাবারের ব্যবস্থা রয়েছে, মানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ আসবেন, তারা কোথায় খাওয়ার জন্য যাবেন, তাদের থাকা খাওয়া ঘুমানোর সমস্ত ধরনের ব্যবস্থা করে রেখেছেন এই সিটি কর্পোরেশনের এই বিশাল হাটটিতে। আপনারা ধৈর্য ধরে দেখুন, এখানে বিভিন্ন ধরনের গরু রয়েছে। একটা গরুর দাম ষাট লাখ, পঞ্চাশ লাখ, বিশ লাখ, এক লাখ, দেড় লাখ, ষাট হাজার, সত্তর হাজার, বিভিন্ন রেটের এই বাজারেতে এই হাটটিতে গরু পাওয়া যায়। আবার আপনি ছাগল খাসি যেটাই বলেন পনেরোশো, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, দুই লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকায় একটা ছাগল বিক্রি হয়। আসলে এই হাটটিতে সমস্ত কিছুই রয়েছে। এই হাটের কোনো ধরনের কাদা, কোনো ধরনের পানি, কোনো কিছুই হয় না। এবং এই হাটটি এত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এই হাটটিতে এত সুন্দরভাবে আপনার ডেকোরেশন করা হয়েছে যা আপনি কল্পনাতেও আনতে পারবেন না। আপনি বাংলাদেশের বিভিন্ন জায়গা, বিভিন্ন হাট বাজার রয়েছে, যে বাজারগুলোতে যাবেন, যাওয়ার পরে আপনি দেখবেন কাদা, পানি, পরিষ্কার পরিচ্ছন্ন তেমন একটা নয়। কিন্তু এই হাটটিতে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সিটি কর্পোরেশনের কর্মী নিয়োগ রয়েছে। এই হাটের গরুর যে বর্জ্য বা মানুষের যে বর্জ্য সমস্ত কিছু নিয়ন্ত্রণের, সমস্ত কিছু পই পরিষ্কারের জন্য এত সুন্দর ব্যবস্থা যা আপনি কল্পনাতেও আনতে পারবেন না। আপনি হয়তো বলতে পারেন যে আমি বাংলাদেশের বিভিন্ন গরুর হাটে গিয়েছি। আসলে আপনি বাংলাদেশের যে কোনো গরুর হাটে যান না কেন, এই হাটটি তার একটু ব্যতিক্রম। এখানের মানুষগুলো খুব সরল সোজা, এখানের মানুষগুলো বেশি একটা প্যাঁচগোচও বোঝে না। আপনি একটা গরু নেবেন, আপনার সাথে বেশি তারা দামাদামি করতে পছন্দ করবে না। তাদের ন্যায্য যে দামটি রয়েছে সেই দামটি আপনার কাছ থেকে নেবে। এবং এখানে কারেন্ট যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে নিরবিচ্ছিন্ন চব্বিশ ঘন্টা এই হাটটিতে কারেন্ট থাকে। আপনি মনে হবে কি আপনার যে আপনি কোনো বাড়ি গিয়েছেন, কোনো বাড়ির খামার থেকে গরু সংগ্রহ করছেন, কিন্তু আপনি এই হাটটি যখন ঘুরতে যাবেন আপনি দুই ঘন্টার নিচে এই হাটটি ঘুরে পায়ে হেঁটে শেষ করতে পারবেন না। রাস্তাঘাটের ব্যবস্থা এত সুন্দর রয়েছে যে আপনাকে কল্পনাকে হার মানাবে। এখান থেকে আপনি একটা গরু কিনে নিয়ে আপনার বাড়িতে নিয়ে যাবেন, তাও সিটি কর্পোরেশন আপনার জন্য সেই ব্যবস্থা করে রেখেছে, গাড়ি রেখেছে। আপনি যেখানে বাইরা একটা গরু নিয়ে বাড়ি যেতে হলে দুই হাজার টাকা বা তিন হাজার টাকা দিতে হবে, মানে জায়গা অনুপাতে যে ভাড়া হবে এই সিটি কর্পোরেশনের গাড়িকে আপনার তার অর্ধেক টাকা দিলে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে। আপনি একটা গরু যখন কিনবেন অবশ্যই সরকারি একটা ভ্যাট ট্যাক্স খাজনা দিতে হয়, সেই খাজনাও সীমিত আকারে রয়েছে। যারা গরু এনে বিক্রি করেন তাদের একটা ঘর ভাড়া করতে হয়। অন্যান্য জায়গায় আমি শুনেছি পাঁচ হাজার, ছয় হাজার, তিন হাজার, চার হাজার টাকা লাগে, এখানে সামান্য কিছু টাকা লাগে। আমি একজনের সাথে পরামর্শ করেছিলাম, তিনি একটা ঘর নিয়েছেন, সেই ঘরটার ভাড়া হলো পনেরোশো টাকা। তা আপনি বলেন সেই ঘরটাতে অন্ততপক্ষে দশটা গরু বান্ধা যাবে। তো একটা দশটা গরুর মতন জায়গা রাখার অবস্থানে যদি পনেরোশো টাকা হয়, এটা স্বপ্নের মতন কি, তাই না? অবশ্যই এরকম একটি হাটে আপনাদের নিয়ে আমি আজকে উপস্থিত হয়েছি, যে হাটের কথা অনেকেই হয়তো আমার কাছে জিজ্ঞেস করতে পারেন যে শাহিন ভাই এই হাটটি কোথায়? অবশ্যই আপনাদেরকে আমি সমস্ত কিছু দেখানোর সাথে সাথে আমি বলে দেবো এই হাটটি কোথায়, আপনারা কিভাবে আসবেন এবং আপনারা কিভাবে গরু ছাগল ক্রয় করবেন এবং কিভাবে আপনারা এই হাট থেকে সুবিধা ভোগ করতে পারবেন এবং এই হাটটি কোন অবস্থানে রয়েছে, আপনাদেরকে সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। আপনি আমি যখন এই ভিডিওটি করছিলাম তখন রাত আনুমানিক তিনটা বাজে।
তারপরও হাটের আনাচে কানাচে প্রচুর পরিমাণ মহিলা পুরুষ লোক রয়েছে, কারণ এই হাটটিতে কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের উচ্ছৃঙ্খলার কোনো সিস্টেম নেই। একদম সুন্দর পরিবেশে আমরা হেঁটে হেঁটে হাটটি ঘুরে ঘুরে দেখছিলাম। মানে মূল উদ্দেশ্যই ছিল আপনাদের দেখানোর। তবে আপনাদেরকে একটা অনুরোধ করব, এই ভিডিওটি শেয়ার দিবেন, পৃথিবীর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজ হয়তো আপনি কোরবানি দিতে পারছেন না, বা আপনি কোরবানি দিয়েছেন এই হাটটির বিষয় জানেন না। আগামীতে আপনি কোরবানি দিবেন বা আগামীতে আপনি কম দামে ভালো গরু কিনতে চান, ভালো একটি ছাগল কিনতে চান, অবশ্যই আপনি এই হাটটিতে আসতে পারেন। এই হাটে আপনি অন্যান্য হোটেলে বা অন্যান্য রেস্টুরেন্টে আপনারা যখন খেতে যাবেন, আপনার এক বেলা খেতে গেলে একজন মানুষের দেড়শো, দুইশো, তিনশো টাকা বিল হয়। এখানে আপনি পেট ভরে খাবেন একটা হোটেলে, আপনার ষাট টাকা পঞ্চাশ টাকা এরকম বিল হবে। মাছ ভাত দিয়ে খাবেন। হয়তো আপনি বিষয়টা আপনার কল্পনাতে আনতে পারছেন না যে এটা হয় নাকি। এই দুই হাজার পঁচিশ সালে এত দ্রব্যমূল্যের দামে এই হাটটিতে কেমন হয়। আসলে সমস্ত ব্যবস্থাই আপনাদের জন্য সিটি কর্পোরেশন করে রেখেছেন। যারা গরু বিক্রয় করতে আসবেন তারা কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হন বা তারা কোনো ধরনের কষ্ট না পান। আপনি গরুর খাবারের জন্য এখানে সিটি কর্পোরেশন ব্যবস্থা করে রেখেছে। খড় রয়েছে, কুটো রয়েছে, এক এক এলাকায় এক এক ধরনের ভাষা বলে, যে ভাষায় আপনি বলেন না কেন সমস্ত এ টু জেড ব্যবস্থা সিটি কর্পোরেশন একটা মানুষের দৈনন্দিন একটা বাজারে বিক্রি করার জন্য যা যা ব্যবস্থা সব কিছুই সিটি সিটি কর্পোরেশন আপনাদের জন্য রেখে দিয়েছে। তবে আরেকটি মজার বিষয় হলো, এখানে পাশে রয়েছে একটা নদী। সেই নদীতে আপনি গোসল করতে পারবেন, সেই নদী থেকে আপনি তাজা তাজা ইলিশ মাছ খেতে পারবেন, সেই নদীর বিভিন্ন ধরনের মাছ আপনি খেতে পারবেন। আসলে অকল্পনীয়, যে আপনার কল্পনা তো নেই যে এত সুন্দর একটা বাজার, এত বড় কোরবানির হাট রয়েছে বাংলাদেশে। হয়তো আপনি কখনোই জানেন না বা এই বিষয়টি আপনার কখনোই জানা ছিল না। এমন একটি জায়গায় আপনাদেরকে নিয়ে আজ হাজির হয়েছি। আসলে এই হাটটি অবস্থিত খুলনা খালিশপুর জোড়া গেট। এটা খুলনা খালিশপুর সিটি কর্পোরেশনের অধীনে, সিটি কর্পোরেশনের আওতাধীন একটি হাট। এই হাটটি বিশাল বড় হাট। এই হাট আনুমানিক আপনার দুই ঘন্টা লাগবে পরিপূর্ণ হাটটি দেখতে। এই হাটের যেদিকেই তাকাবেন, যে রাস্তা দিয়ে হাঁটবেন, আপনি দেখবেন শুধু গরু আর গরু, বিভিন্ন ধরনের গরু এই হাটটিতে রয়েছে। আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি।
আপনাদের এই হাটটি কেমন লাগলো এবং এই হাটের পরিবেশটি আপনাদের কেমন মনে হয়েছে? আপনাদেরকে পরিপূর্ণভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখানোর চেষ্টা করেছি। আসলে হয়তো আপনি ভাবতে পারেন ক্যামেরা ধরলেই বুঝি ভিডিও হয়ে যায়, আসলে বিষয়টা তা না। ভিডিও সংগ্রহ করতে অনেক কষ্ট হয়। আপনাদেরকে কষ্ট করে এই হাটটি পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করেছি এবং যদি আপনারা ভিডিওটি শেয়ার করে দেন, পৃথিবীর সবাইকে দেখার সুযোগ করে দেন, তাহলেই আমার ভিডিওটি সার্থক মনে হবে।